আমার বাচ্চা ফিরে পাইছে। আমি চাই আমার সাথে দ্বিগুণ কষ্ট করছে সাইড দলের লোকেরা, পুলিশরা যথাসাধ্য পরিশ্রম করছে। তাহলে মহিলার জীবিত রাখলে উনি আরও মায়ের সন্তান চুরি করবে, আরও মায়ের সন্তান কায়রা নিব। উনি যে বারাটিয়া সাইজা এক এক জায়গায় এক এক স্বামী নিয়ে বারাটিয়া সাইজা ভাড়া নেয় আর মিথ্যা আশ্রয় নেয়, যেখানে যেটা সুযোগ পায়। আর এই মহিলার বাচ্চা জীবিত রাখলে মহিলা আরও মায়ের সন্তান কায়রা নিব। ওনার সাহস হয়েছে। এখন ওনারা আমি চাই ফাঁসি, সরকারের কাছে আবেদন অনুযায়ী ফাঁসিতে ওনারা ঝুলানো হয়।
একটি শিশু সন্তান অপহরণ হয়েছিল। তো শিশু সন্তানের বাবা একটি গার্মেন্টসে চাকরি করে এবং মা তখন বাসায় ছিল এবং তারা একটি বাসা ভাড়া নিয়েছিল। সেই বাসা ভাড়ার একটি রুম সাবলেট হিসেবে দিয়েছিল আরেকটি মহিলাকে। তো সেই মহিলা ওদেরই পরিচিত। তো ওই শিশুটির বাবা যখন গার্মেন্টসে চাকরি গার্মেন্টসে ছিল কাজে এবং তার মা কোনো সাংসারিক কাজে বা কোনো কাজে বাথরুমে গিয়েছিল, এই সুযোগে সেই মহিলাটি সেই বাচ্চাটিকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। তো এটি আমরা প্রাথমিকভাবে ভিডিও ফুটেজ বা আশেপাশে সাক্ষীদের কাছে জানতে পেরেছিলাম যে সেই মহিলাটি সেই বাচ্চাটিকে নিয়ে বেরিয়ে গেছে, কিন্তু সেই মহিলাটি বের হয়ে কোথায় গেছে বা তার লোকেশন কোথায় বা সে কোথায় অবস্থান করতেছে এই ব্যাপারে আমরা কোনো খবর পাচ্ছিলাম না বা জানতে পারিনি যে সে আসলে কোথায়। এবং সে যাদের সাথে যোগাযোগ করতো বা যোগাযোগ রাখতো তাদের সাথেও আমরা যোগাযোগ করেছি যে কোনো তথ্য পাওয়া যায় কি না, আমরা কোনো তথ্য পেয়েছিলাম না। তো তার পরবর্তীতে আমরা জানতে পেরেছিলাম যে তার বাড়ি কুড়িগ্রামে, সে দেশের বাড়ি কুড়িগ্রাম, সেই কুড়িগ্রামেও আমরা অভিযান চালিয়েছিলাম। তো সেখানেও তাকে পাইনি এবং সম্ভাব্য সকল জায়গায় আমরা খুঁজেছিলাম। অতঃপর আমরা তার যে প্রাক্তন স্বামী সেই তাকেও আমরা অ্যারেস্ট করেছিলাম। অ্যারেস্ট করে তার কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি, সেই তথ্য আমাদের পরবর্তীতে কাজে লেগেছে। এবং তার যে স্বামী বলেছিল যে সে এর আগে ভিক্ষাবৃত্তি করত এবং ভিক্ষাবৃত্তি করতো, এই এটা জানার পরে আমরা তখন সন্দেহ করি যে সে শিশুটিকে নিয়ে ভিক্ষাবৃত্তির কাজে লাগিয়েছে কিনা। তো এর ফলশ্রুতিতে আমরা ঢাকা শহরে সাধারণত ভিক্ষাবৃত্তিটা বেশি, ওদের ইনকামটা বেশি, তো আমরা উত্তরা, এয়ারপোর্ট, গুলিস্তান, ফার্মগেট এসব জায়গা সহ ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমরা খোঁজ করি যে এই শিশু আট বছর আট মাসের শিশু এবং এই মহিলাকে পাওয়া যায় কিনা, এবং তার ছবি আমরা বিভিন্ন জনকে দেখানো দেখিয়ে তার খোঁজ পাওয়া যায় কিনা সে ব্যাপারে চেষ্টা করতে থাকি, কিন্তু সেক্ষেত্রেও আমরা ব্যর্থ হই। এবং পরবর্তীতে আমরা তথ্য প্রযুক্তির সহায়তায় এবং আমাদের এসআই নাজমুল তার ঐকান্তিক প্রচেষ্টায় সে সফলকাম হয় এবং সে জানতে পারে, সে জানতে সাকসেস হয় যে সে ময়মনসিংহে অবস্থান করছে এবং সেই ময়মনসিংহ যেখানে অবস্থান করছিল সেই এলাকায় সে যায় এবং সেই এলাকায় গিয়ে সে অতি সুকৌশলে তার অবস্থানটা নিশ্চিত করে যে যে বাসায় সে ছিল এবং সেখান থেকে তাকে সেই বাচ্চাসহ তাকে উদ্ধার করে। এবং আমরা পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে সে ময়মনসিংহ রেল স্টেশনেও সে বাচ্চাকে সহ ভিক্ষাবৃত্তি করত এবং ভিক্ষাবৃত্তির এক পর্যায়ে সে সেখানকার কোনো এক লোকের বাসায় সে আশ্রয় নিয়েছিল। সেই লোকটি হয়তো তাকে গুড ফেইতে তাকে আশ্রয় দিয়েছিল, যে তাকে বলেছে যে যে বাচ্চার বাবা মারা গেছে, তার করার কোনো করার তার তেমন কোনো কর্ম নেই, সে বাচ্চাকে খাওয়াতে পারতেছে না। তো সেই কারণে সে বাচ্চা সেই লোকটা হয়তো তাকে গুড ফেইতে তাকে আশ্রয় দিয়ে থাকতে পারে এবং সেখান থেকে আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে তাকে সেই অপহরণকারী এবং বাচ্চার অবস্থানটা নিশ্চিত করি এবং সেখান থেকে আমরা গত রাতে তাকে গ্রেপ্তার করে আমরা থানায় নিয়ে আসি। এবং থানায় নিয়ে এসে তাকে আমরা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করেছি। জিজ্ঞাসাবাদ করায় সে বাচ্চা যে নিয়ে গেছে সে স্বীকার করেছে এবং এই চক্রের সাথে আরও কেউ আছে কি না, আপনারা জানেন যে এটা তো সাধারণত একজনের একটা চক্র হতে পারে না, এর সাথে অবশ্যই আমার বিশ্বাস যে অবশ্যই আরও কেউ কেউ আছে যে এবং চক্রের সাথে আর কারা কারা আছে সেটা আমরা তদন্ত করে দেখছি। সেটা আমরা আজকে আমরা তাকে কোর্টে প্রেরণ করব, কোর্টে প্রেরণ করে রিমান্ডে নিয়ে আসবো, রিমান্ডে নিয়ে এসে তার কাছ থেকে আমরা আরও তথ্য উদ্ঘাটন করব। উদ্ঘাটন করে এর সাথে সাথে যারা জড়িত এবং এরকম ঘৃণ্য কাজ যারা করে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় নিয়ে আসবো এটা, এবং তাদেরকে শাস্তিটা নিশ্চিত হবে এটা আমি বিশ্বাস করি।